যদি এই দুটি সত্য পূরণ করে ভাগবৎ শ্রবণ করতে পারেন তা আপনি তরে যাবেন একটি হল ভাগবত কথাতে শ্রদ্ধা আর দ্বিতীয় হল কথাতে বিশ্বাস দেখো জীবনের সমস্ত পাপ যদি পরিত্যাগ করার সংকল্প নিয়ে কেউ করে যে এই গঙ্গায় ডুব দিলাম আর আমার জীবনে পাপ নিয়ে আমি নিষ্পাপ হলাম আর পাপ পুনরায় প্রবৃত্ত হব না এই দৃঢ় সংকল্প করে গঙ্গা স্নানে ডুব দিয়ে লক্ষ্যের মধ্যে দু একজন এই স্নানের ফল পাবে বলে আমি একটু দেখতে চাই ভগবান শঙ্কর অসুস্থ রুগী সেজে আর মাতা পার্বতী তার সহধর্মিনী সেজে স্নানের ঘাটের মূল দ্বারে বসেছে সকাল থেকে লক্ষ লক্ষ লোক ভিড় করে বলছেন এখানে বসেছে কেন সরে যাও বলে আমার স্বামী অসুস্থ আমি তুলতে পারছি না তোমরা একটু ধরে তুলে দাও যেই ধরে তুলতে যাই পার্বতী বলেন সেই আমার স্বামীকে স্পর্শ করবেন যার জীবনে কোনো পাপ নেই যদি পাপ থাকে তোকে স্পর্শ করলে আপনি মারা যাবেন কেউ আর ছই সন্ধ্যা নেমে এসছে পার্বতী বলছেন প্রভু আমার দেখা হয়ে গেছে কারা গঙ্গা গঙ্গা স্নান করে এসে বলছেন যে পাপ থাকলে স্পর্শ করলে মারা যাবে আরে একজন মাতাল খায় সে গঙ্গায় ডুব দিয়ে এসে দুলতে দুলতে বলছে সরে যাও বলেন বাবা আমার অসুস্থ স্বামী আমি নিজে সরাতে পারছি না তুমি সরিয়ে দাও তবে ছুতে গেলে কিন্তু তোমার জীবনে যদি পাপ থাকে তবে তুমি মারা যাবে তখন হাসছে এসে বললেন তোমার চোখ কি অন্ধ দেখনি আমি গঙ্গা করে এলাম মানে আমার পাপ নেই এটা কি তুমি দেখো ছিল না যে আমি এই মুহূর্তে গঙ্গায় ডুব দিয়ে এলাম আমার আর পাপ নেই আমি তোমার স্বামীকে পারবো এই দৃঢ় বিশ্বাসে যখন সরিয়ে দিতে গেছেন ভগবান শঙ্কর প্রকট হয়ে গেলেন বললেন পার্বতী এই লক্ষ্যের মধ্যে এই ব্যক্তি স্নানের ফল পেল আমরা ডুব দেই আর উঠেই আবার এই জন্য গঙ্গা স্নানের ফল সবাই আমরা পাই না কিন্তু ভাগবত গঙ্গায় যদি কেউ আসতে পারেন তাহলে কি হবে এইখানে ডুব দিতে পারলে পাপের প্রবৃত্তি পর্যন্ত নষ্ট হয়ে যাবে এটি হয় ভাগবত শ্রবণে এটি হয়েছে চোখের সামনেই ক্ষুদ্র অভিজ্ঞতায় দেখেছি কত মানুষের পরিবর্তন হতে দিব্য জীবন দিব্য চরিত্র পেতে ভাগবতেই হয় দ্বিতীয় অক্ষর কি দ্বিতীয় অক্ষর কি মা গতে আচার্যরা বলেছেন গগন গগন মানে গগন মানে গগন সাদিস আকাশ আকাশ যেমন অনন্ত বিভু আচ্ছা আপনি পাহাড়ে যদি বসে থাকেন মাথার উপরে আকাশ পাবেন কিনা পাহাড়ের উপরেও আকাশ আছে আকাশ সর্বখানে আছে আপনি ঘরের মধ্যেও যদি বসে থাকেন আপনার মাথার উপরে আকাশ আছে গৃহে বনে পর্বতে যেখানেই বসুন আকাশ ছাড়া আমরা নাই তেমনি আকাশ হলো বিভূ আকাশ হলো ব্যাপক আকাশ হলো অনন্ত তার অন্ত নেই তেমনি ভাগবত হলেন কোটি কোটি গগন সদৃশ অনন্ত অনন্ত মহা অনন্ত যার ছায়া এলে হৃদয় অনেক বড় হয় বিস্তার হয় আকাশের যেমন সীমা দেওয়া যায় না অনন্ত তেমনি ভাগবতের মহিমা আজ পর্যন্ত ইতি করা যায়নি অনন্ত ভাগবতের মহিমা গগন সাদিস আর আকাশে যেমন আমরা নির্মল চন্দ্রকিরণ উদ্ভাসিত সূর্য তারকা খচিত তারকা দেখি নক্ষত্র দেখি তেমন এই ভাগবত আকাশে প্রেমের চন্দ্র ওঠে প্রেমের সূর্য ওঠে আর শ্রদ্ধা তারকা রাজিতে জীবনকে বড় করে দেয় যারা ভাগবত একবার ভাগবতের ছায়া তলে যারা একবার এসেছেন তারা অনন্তের মতো তাদের হৃদয় ব্যাপক হয়ে যায় ক্ষুদ্রতা তাদের মধ্যে থাকে না সুদিজন এই জন্য গতে হলো গগন সাদিস অনন্ত আর বতে বতে বলেছেন বর্ধন বতে হলো বর্ধন মানে বৃদ্ধি পাওয়া দেখুন ভাগবত শ্রবণে তিনটি জিনিস বৃদ্ধি পাবে একটু ধ্যান দিতে হবে অনেকের চোখে নিদ্রা নেমে আসছে খুব সতর্ক হতে হয় ভাগবতে ভাগবতে তিনটি জিনিস বৃদ্ধি হবে কি টাকা বৃদ্ধি হবে সম্মান বৃদ্ধি হবে সংসারে খুব সুখ আসবে এইসব ভেবে কেউ ভাগবতে আসবে এর একটাও কিছু হয় না আমাদের কিছু মানুষের ধারণা আছে নির্জলা একাদশী করলে গীতা ভাগবত নৃত্য পাঠ করলে হরি নাম করলে দুঃখ জরা ব্যাধি মৃত্যু এগুলো আমার কাছে এক ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করতেন ভাগবত পাঠ করতেন এবং তিনি নির্জলা একাদশী ব্রত করতেন কিন্তু তার বয়স্ক সন্তান মারা গেল তার যুবক সন্তান মারা গেলে তিনি অভিমানে আর সেই গীতা ভগবত নদীতে ভাসিয়ে দিলেন এবং ওই ধর্মকর্ম যা কিছু চর্চা চর্যা ছিল ত্যাগ করলেন শ্রী গুরুদেবের কাছে গিয়ে তিনি প্রণাম করে বললেন বাবা আমার পুত্র মারা গেল আমি নিত্য গীতা পাঠ করি তিলকমালা নেই বাবা তখন হাসছেন পুত্র শোকে ও তত্ত্বজ্ঞ ঋষি হাসছেন কারণ মাটির পুতুল ভেঙে গেলে বাচ্চারা শোকে কাঁদে কিন্তু বাচ্চার পিতা দূরে দাঁড়িয়ে হাসে ওরে মা রে তুই জানিস না মাটির পুতুল তৈরি হয় ভাঙার জন্য ওর জন্য কাঁদতে নেই তা আমাদেরই সব মাটির দেহ তো মাটির সংসার তো ভেঙে যায় হাসেন আচার্যরা তখন বলছেন গীতা ভাগবত যে তুমি ভাসিয়ে দিলে আমাকে একবার খুলে দেখাও তো গীতা ভাগবতে কোথাও লেখা আছে কিনা যে গীতা ভাগবত পাঠ করলে কারো মৃত্যু হবে না কারো দুঃখ আসবে না রোগ ব্যাধি আসবে না এক জায়গায় দেখিয়ে দাও তুমি তো ভাসিয়ে দিলে আমাকে দেখাও কোথাও এগুলি লেখা নেই বরঞ্চ লেখা আছে তুমি যত ভগবত পথে ভক্তির পথে এগোবে তত প্রতিকূল দুঃখ জরা বিপদ তোমার বেশি আসবে আসবে এই জন্য সোনাকে যেমন অ্যাসিডে করে তেমনি তোমারও প্রতিকূল জরা ব্যাধি দিয়ে ভগবান তোমাকেও খাটি করতে চাইছেন বেশি আসবে কিন্তু কিন্তু গীতা ভগবত আশ্রয় করলে সুখ দুঃখকে মান অপমানকে আর সব অবস্থাতে একটা মেনে নেওয়ার ধৈর্য শক্তি এর থেকে পাওয়া যায় আসবে সকল কিছু কিন্তু এই শক্তিটা আসে তুমি ভুল তাতে ভগবানের কিছু এসে যায় গীতা ভগবত ভাসিয়ে দিলে কেউ যেন ভগবতে এই ভেবে আসবেন না এখানে আসলে পাপ ক্ষয় হবে পুণ্য হবে ধন ঐশ্বর্যের মালিক হব মান সম্মান পাবো না বতে বর্ধন হয় বৃদ্ধি পায় তিনটি জিনিস সেটি হলো জ্ঞান বিবেক আর বৈরাগ্য ভাগবতে বৃদ্ধি পায় জ্ঞান যেটা আমি জানতাম না যে তত্ত্ব আমার জীবনে অজ্ঞাত ছিল ভাগবতের মহামহিমার দ্বারা আমি সেই তত্ত্বকে জানলাম আর তত্ত্ব জানলে মীমাংসা আসে এই জন্য ভাগবতে জ্ঞান বৃদ্ধি হয় আপনি দশটা শাস্ত্র দশ মাস ধরে পড়ে যা অধিগত করতে পারবেন না একটা ভাগবত পাঠে এসে তার অধিক পেয়ে যাবেন কেন এই কথাগুলিকে বিভিন্ন শাস্ত্র থেকে চয়ন করে মহাজন আচার্যগণ তাদের সাধনের অনুভূতি দিয়ে এই কথাগুলি প্রেরণ করেছেন আমাদের জগৎকে জানিয়েছেন তাই দশ বছর ধরে শাস্ত্র অধ্যয়ন করে যা না পাবেন একজন তত্ত্বজ্ঞ ভাগবতের মুখে ভাগবত শ্রবণ করে আপনি ততোধিক জ্ঞান লাভ করতে পারবেন পড়ার থেকে শ্রবণে কাজ হয় বেশি এই জন্য আমি প্রথমেই বলেছিলাম শ্রবণাঙ্গ ভক্তিটা আমাদের বিশেষ প্রয়োজন শ্রবণ এটি ভক্তির আদ্য শ্রেষ্ঠ ভক্তি মন্দিরের প্রবেশের দোয়ার স্বরূপ এই জন্য এখানে জ্ঞান বৃদ্ধি পাবে আর বৃদ্ধি পাবে বিবেক আমি বারবার যে কথাটি বারবার ভাগবতে পুনঃপুন স্পর্শ করে যায় বিবেক বিশ্ববিদ্যালয়ে বিবেক কোনো বিদ্যার দ্বারা জাগবে না বিবেক জাগবে ভাগবত বিদ্যার দ্বারা সাধু সঙ্গে হরিকতা ভাগবত শ্রবণেই মানুষের বিবেক জাগবে আজ বিবেক জাগছে মানুষের মানুষ এত শিক্ষিত হচ্ছে দেখুন কিছু মনে করবেন না যারা যত উচ্চ পদে আছে যারা যত বেশি শিক্ষিত তাদের দ্বারা দেশ জাতি ততদিক ক্ষতিগ্রস্ত বেশি হয় কোনো সাধারণ গ্রামের সরল কৃষক কোন মূর্খ সাধারণ গ্রামের কোন সাধারণ মানুষের দ্বারা দেশ জাতি ততদিক ক্ষতিগ্রস্ত হয় না যতটা উচ্চ শিক্ষিত উচ্চ পদে থাকা ব্যতিক্রম আছে ব্যতিক্রম নাই তা নাই ব্যতিক্রম দু চারজন আছেন কিন্তু গরিষ্ঠ সংখ্যক এদের দ্বারাই জগৎ ক্ষতিগ্রস্ত হয় অ্যাটম বম মূর্খরা বানিয়েছে এই যে অ্যাটম বোম গুলো কারা বানিয়েছে মারণ অস্ত্র একটা দেশের আশি বা ষাট বা সত্তর শতাংশ একটা দেশের অর্থ আজ অস্ত্রের জন্য ব্যয় করা হয় সেখানে কি মানুষের অভাব যাবে বিদ্যা শিক্ষা সুচিকিৎসা কি করে হবে যদি একটা দেশের অর্থটা ষাট শতাংশ সত্তর শতাংশ অস্ত্র তৈরির জন্য যায় কিনতে মানুষের কল্যাণ করবেন কোথায় আপনি কারা বানিয়েছে এগুলি যদি বলেন এগুলি আত্মরক্ষার জন্য এগুলি এত দরকার না দরকার দরকার বিবেক মানবতা এইগুলি আজ পৃথিবীকে প্রশ্নের সম্মুখীন করেছে তৃতীয় বিশ্বযুদ্ধ আর হবেটা কি এক করোনা আট গ্রাম ওজন ছিল বিজ্ঞানীরা দেখেছে মূল করোনাটা সারা বিশ্বে তার ওজন আট গ্রাম করোনা পৃথিবীকে কাঁপিয়ে দিয়ে গেল বিশ্বযুদ্ধের প্রয়োজন নেই সামনে যে রোগ জরা জীবাণু আসছে তাতে পৃথিবীর যে লোককয় হবে তাতে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রয়োজন বললেন বিবেক ছাড়া জাগবে না একজন ডাক্তার যদি সরকারি দেওয়া ওষুধ বেচে পাঁচ লাখ টাকার বাথরুম তৈরি করে অসম তৈরি করে কি বলবেন এদের একজন শিক্ষক যদি তার কন্যা তার শিষ্যা ছাত্রীর দিকে কুহাত বাড়ায় এদেরকে কি বলবেন আপনি এই জন্য বিবেক শিক্ষার দ্বারা জাগতিক ডিগ্রির দ্বারা জাগে না বিবেক জাগে সাধু সঙ্গ হরি কথার দ্বারা এই যেন মানুষের বৃদ্ধি পায় জ্ঞান বিবেক আর পায় ভক্তি আপনার জীবনে কখনো বিবেক জ্ঞান ভক্তি বৃদ্ধি পাবে না যদি শুদ্ধ সাধুকে ভগবত শ্রবণ না করেন এই জন্য বতে বর্ধন আর ততে ততে তারণ এই মৃত্যুময় সংসার এই সাগর হতে পার হওয়ার জন্য একমাত্র ভাগবতকে আশ্রয় করুন ভাগবত আপনাকে তরিয়ে দেবে তারণ করে ওপারে নিয়ে যাবে আচ্ছা আপনি ছোট নদী সাধে পার হতে পারেন আপনি ছোট পুষ্করণী পুকুর সাধ্যে পার হতে পারেন বঙ্গোপসাগরের কাছে গিয়ে সাধ্যে পার হওয়ার সাহস দেখাবেন এমনকি ছোট নৌকা পেলেও আপনি পার হতে মাঝি না থাকলে জাহাজ পেলেও পার হতে পারবেন না নাবিক না থাকলে এই ভাগবত এই মাঝি রূপে কান্ডারি রূপে জাহাজ রূপে আপনাকে ওই পারে পার করে দেয় জন্ম মৃত্যুর ওপারে ভাগবত পারে তাই ভাগবতই মানুষকে তারণ করে দেয় ভা ভায়াকার গ ব ত এই চারটি অক্ষরের মধ্যে কি অপূর্ব আর পুরো ভাগবতের মধ্যে না জানি কি আছে যার নামের মধ্যে এরকম তত্ত্ব লুকিয়ে আছে না জানি কি আছে এই জন্য আপনাদের অনুরোধ করবো আমি শ্রবণাঙ্গ ভক্তির কথা বলছিলাম শ্রবণাঙ্গ ভক্তির কথা বলছিলাম যে আপনাদের জীবনে ভাগবত শ্রবণ করুন এই শ্রবণাঙ্গ ভক্তির দ্বারাই আমাদের বিবেক জ্ঞান বৈরাগ্য প্রেম ভক্তি লাভের উপায় তবে খুব ধ্যান দিন তবে যারা শ্রবণে আসেন ভাগবতে তাদের জন্য দুটি শর্ত রেখেছে ভাগবত যদি এই দুটি শর্ত পূরণ করে ভাগবত শ্রবণ করতে পারেন যদি এই দুটি সত্য পূরণ করে ভাগবত শ্রবণ করতে পারেন তা আপনি তরে যাবেন একটি হল ভাগবত কথাতে শ্রদ্ধা আর দ্বিতীয় হল ভাগবৎকতাতে বিশ্বাস এই শ্রদ্ধা এবং বিশ্বাসকে সুদৃঢ় করে যদি ভাগবত শ্রবণ করতে পারেন তাহলে আপনি তরে যাবেন সত্যই দুটি কিন্তু আমাদের শ্রদ্ধা আসে কই আমাদের ব্যাকুলতা আসে কই হরিকথা যেটি শ্রবণ করলাম ভালো লাগলো বটে তবে বিশ্বাস এলো কই এই কথাকে আগড়ে ধরে আমার জ্ঞান বিবেক বৈরাগ্যকে আমি জাগরিত করব। এ জাতীয় শ্রদ্ধা এ জাতীয় বিশ্বাসের অভাব আমাদের সুদীবিন্দ তাই আপনাদের কাছে অনুরোধ করব। ভাগবত শ্রদ্ধান্বিত হয়ে বিশ্বাসের সহিত শ্রবণ করুন এই শ্রবণাঙ্গ ভক্তি হল নববিদা ভক্তির প্রথম দুয়ার শ্রবণ না করলে অন্যান্য ভজন অঙ্গে আপনার রুচি আসবে না আসক্তি আসবে না আমাদের কথা বাদ দিন স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি গোদাবরী তীরে রায় রমানন্দের কাছে কৃষ্ণ কথা শুনতে এসেছিলেন আমাদের মতো সাধারণের কথা বাদ দিন মহাপ্রভু পুরীতে আর টোটা গোপীনাথে গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে নিত্য এসে ভাগবত শুনতেন চরিত্র চরিত্র ধ্রুব হয়ে প্রভুর চোখের জলে ভাগবতের অক্ষর স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত পরতত্ত্ব মহাপ্রভু পর্যন্ত হরিকথাতে এত রুচি কই আমাদের শ্রদ্ধা কই হরিকথায় বিশ্বাস কই এই শ্রদ্ধা বিশ্বাসকে জাগিয়ে আমরা যদি হরিকতাতে প্রবৃত্ত হই তবে আমাদের মঙ্গল হবে একটি কথা না বললে নয় এই শ্রবণাঙ্গ ভক্তির মাধ্যমেই আমরা ভক্তি রাজ্যে প্রবেশ করব আর নয়টি যে ভক্তির অঙ্গ আছে তাতে পরিপুষ্টিতা পাবে এই শ্রবণ এই জন্য ভাগবত শ্রবণের পরে আসে কীর্তন এরপরে আসে স্মরণ এই সংকীর্তন ধর্ম কলিযুগের যুগ ধর্ম সাথে পাঁচে মিলে গৃহে বা মন্দিরে যদি সাত পাঁচ মিলে দিব্য খোল করতাল সহযোগী উচ্চেশ্বরে কীর্তন করা যায় তবে এই সংকীর্তনের দ্বারা সমস্ত প্রাণীগুলোর হিত হয় জগতে অশুভ নাশ হয় সেই উঠিল মঙ্গল ধ্বনি হরিনামের মঙ্গল ধ্বনি ভগবৎকথার মঙ্গল ধ্বনি ইতার তরঙ্গে যেখানে যেখানে ভেসে যায় সেখানে অমঙ্গল নাশ হয় জরা রোগ নাশ হয় এর এমন এক চিন্ময় ক্ষমতা আছে যেটি অমঙ্গলকে নাশ করতে পারে অন্ধকার তাড়ানোর জন্য কামান ডাকার প্রয়োজন নেই অন্ধকার দূর করবার জন্য ধারালো তরোয়ারির দরকার নেই অন্ধকার দূর করবার জন্য আলো জেলে দাও তেমনি ভয় ভীতি অমঙ্গল দূর করবার জন্য হরির নাম ও সংকীর্তন সকলে মিলে করো এই সংকীর্তনে দূর হবে সমস্ত অমঙ্গল